গার্মেন্টস থেকে সরাসরি চলে আসছে আমাদের পোলো শার্টের কালেকশন। আশা করি আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করে ভালো একটা প্রফিট করতে পারবেন। আমরাই দিচ্ছি আপনাদেরকে উত্তরার মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আমি বলবো আপনারা বসে না থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করেন। আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের পোলো শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক রিজনেবল প্রাইসে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু সেল করতে পারবেন। আমাদের কাছে স্যাম্পল রাখা আছে, আপনার যে কালেকশনটা ভালো লাগবে আপনি সেই কালেকশনটাই রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউসে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর কাছ থেকে আপনারা 120 টাকা থেকে পোলো শার্টের কালেকশনগুলো পাবেন। দেখেন এই পোলো শার্টগুলোই আপনারা মাত্র 120 টাকায় নিতে পারবেন। এছাড়া দেখেন আমাদের কাছে এই সাইডে কত পোলো শার্টের কালেকশন, আপনারা যার যে কালেকশনটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। গার্মেন্টস থেকে এই পোলো শার্টের কালেকশনগুলো নিয়ে আসি। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে যে এরকম 1x1 smart পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আমাদের পোলো শার্টের কালেকশনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব থেকে কম রেটে ভালো মানের ভালো কোয়ালিটির প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা যাতে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে পোলো শার্টের কালেকশন পাবেন। এদিকে দেখেন বক্সের মধ্যে এগুলো প্রত্যেকটা 1x1 box করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার একবারে 100% গ্যারান্টি থাকবে। পিকে কটন ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো করা হয়েছে। মাত্র 120 টাকায় এই পোলো শার্টটা নিতে পারবেন। যারা দ্বিগুণ তিনগুণ লাভ করতে চান একটা পোলো শার্ট নিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার দোকানে কিন্তু আপনি সেল করতে পারবেন। দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। আর যারা আসতে পারবেন না, কুরিয়ারে নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনি কিন্তু ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো থেকেও কিন্তু আপনারা দ্বিগুণ প্রফিট করতে পারেন। দেখেন আমি কালারগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, সলিডের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই হ্যাঙ্গারের যত কালেকশন আছে, এই হ্যাঙ্গার ভর্তি যত কালেকশন সবই মাত্র 140 টাকায় নিতে পারবেন। আপনি যাতে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন, এর জন্য কিন্তু আমরা আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। যে ডিজাইনটা ভালো লাগবে আপনি সেই ডিজাইনটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই বলেন যে ভাইয়া পকেটের মধ্যে পোলো শার্টের কালেকশন আছে না, পকেটের মধ্যেও কিন্তু আমাদের কাছ থেকে পোলো শার্টের কালেকশনগুলো পাবেন। সুন্দর সুন্দর কালার আছে এবং ব্র্যান্ড আছে অনেকগুলো। এটা হচ্ছে আপনার অ্যাসোলিভার, স্প্রিট, বারবেরি, মুস্তাকো বস, একটাই যেরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই জিন্স প্যান্টের কালেকশন চলে আসে। এগুলো যদি আমি আপনাদেরকে এক এক করে একটু দেখিয়ে দিই, দেখেন কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক হবে, সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত। 36 পিসের কার্টুন ওয়াইজ আমাদের কাছে এই জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। একবারে অর্ধেক দামে আমরা আপনাদেরকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।